Thank you and welcome all. কোন কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে? উত্তর মিয়োসিসকে। নেক্সট, কোন কোষ বিভাজনকে সমবিভাজন বলে? উত্তর মাইটোসিসকে। নেক্সট, কোন কোষে কোষ বিভাজন ঘটে না? উত্তর স্নায়ু কোষে। নেক্সট, নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে কি বলে? উত্তর ক্যারিওকাইনেসিস। নেক্সট, সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলে? উত্তর সাইটোকাইনেসিস। নেক্সট, কোন প্রকারের কোষ বিভাজনে বেমতন্তু তৈরি হয় না? উত্তর অ্যামাইটোসিস। নেক্সট, মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোম গণনা করা যায়? উত্তর মেটাফেজ। নেক্সট, মাইটোসিসের কোন দশায় নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে? উত্তর টেলোফেজ। নেক্সট, মাইটোসিসের কোন দশায় নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে? উত্তর টেলোফেজ। নেক্সট, মাইটোসিসের কোন দশায় সিস্টার ক্রোমাটিড দুটি আলাদা হয়ে যায়? উত্তর অ্যানাফেজ। নেক্সট, যে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকে তাকে কি বলে? উত্তর টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। নেক্সট, আরএনএতে উপস্থিত রাইবোজ শর্করা কতগুলি কার্বন অণু দ্বারা গঠিত? উত্তর পাঁচটি। নেক্সট, প্রাণীকোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে কে? উত্তর সেন্ট্রোজোম। নেক্সট, কোন দশায় অবস্থান করলে কোষ বিভাজিত হতে পারে না? উত্তর জি জিরো দশা। নেক্সট, এনওআর নিউক্লিওলার অর্গানাইজার ক্রোমোজোমের কোন অংশে অবস্থিত? উত্তর গৌণ খাঁজে। নেক্সট, উদ্ভিদ দেহে বেমতন্তু গঠিত হয় কি থেকে? উত্তর মাইক্রোটিউবিউল থেকে। নেক্সট, ক্রোমোজোমের কোন অংশে সেন্ট্রোমিয়ার থাকে? উত্তর মুখ্য খাঁজে। নেক্সট, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্যকোষ সৃষ্টি হয় কোন বিভাজনে? উত্তর মিয়োসিস কোষ বিভাজনে। নেক্সট, কায়াজমা দেখতে ইংরেজি কোন বর্ণের মতো? উত্তর এক্স বর্ণের মতো। নেক্সট, ডিএনএ অণুর গুয়ানিনের পরিপূরক মূলকটি কি? উত্তর সাইটোসিন।
নেক্সট, উদ্ভিদ কোষ বিভাজনে সাহায্যকারী কোষীয় অঙ্গাণুটি কি? উত্তর গলগি বডি। নেক্সট, ভি আকৃতির ক্রোমোজোমকে কি বলে? উত্তর মেটাসেন্ট্রিক। নেক্সট, প্রাণীকোষে বেমতন্তু কোথা থেকে সৃষ্টি হয়? উত্তর সেন্ট্রিওল থেকে। নেক্সট, ব্যাকটেরিয়ার কোষ বিভাজন কি পদ্ধতিতে হয়? উত্তর অ্যামাইটোসিস পদ্ধতিতে। নেক্সট, কোন জাতীয় কোষ বিভাজনে দেহকোষের সংখ্যার বৃদ্ধি ঘটে? উত্তর মাইটোসিস। নেক্সট, জীবের জনন মাতৃকোষে কোন কোষ বিভাজন ঘটে? উত্তর মিওসিস। নেক্সট, কোন প্রকার কোষ বিভাজনে বেম বা স্পিন্ডল তৈরি হয় না? উত্তর অ্যামাইটোসিস। নেক্সট, স্নায়ুকোষ বিভাজিত হয় না কেন? উত্তর সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকায়। নেক্সট, জি জিরো অবস্থায় থাকে এমন একটি প্রাণীকোষের নাম লেখ। উত্তর স্নায়ুকোষ। নেক্সট, অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে জীবদেহে কী ধরনের সমস্যা হয়? উত্তর টিউমার সৃষ্টি হয়। নেক্সট, হ্যাপ্লয়েড কোষের উদাহরণ দাও। উত্তর শুক্রাণু, ডিম্বাণু, পরাগরেণু ইত্যাদি। নেক্সট, কোন কোষ বিভাজনে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়? উত্তর অ্যামাইটোসিস। নেক্সট, জিন কোথায় অবস্থান করে? উত্তর ক্রোমোজোম তথা ডিএনএতে। নেক্সট, ডিএনএ এর পুরো নাম কি? উত্তর ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। নেক্সট, আরএনএ এর পুরো নাম কি? উত্তর রাইবোনিউক্লিক অ্যাসিড। নেক্সট, ডিএনএ এর দ্বিতন্ত্রী নকশা কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? উত্তর বিজ্ঞানী ওয়াটসন ও ক্রিক। নেক্সট, কোষচক্রের কোন দশায় ডিএনএ অণু সংশ্লেষ হয়? উত্তর ইন্টারফেজের এস দশায়। নেক্সট, কোষের মস্তিষ্ক কাকে বলে? উত্তর নিউক্লিয়াসকে। নেক্সট, দেহকোষ দেহমাতৃকোষ ডিপ্লয়েড হলে জননকোষ কি? উত্তর হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড হ্যাপ্লয়েড। মানুষের জনন কি প্রকারের জনন? উত্তর উগ্যামি। মানুষের জনন উগ্যামি। নেক্সট, অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি অপত্য সৃষ্টির পদ্ধতিকে কি বলে? উত্তর পার্থেনোজেনেসিস বা অপুংজনি। নেক্সট, জোড় কলম তৈরির সময় যে উদ্ভিদের উপর অপর উদ্ভিদের অংশ লাগানো হয় তাকে কি বলে? উত্তর স্টক। কলমের সাহায্যে উদ্ভিদের জনন কোন প্রকারের জনন? উত্তর কৃত্রিম অঙ্গজনন। নেক্সট, কোন প্রকারের জনন অভিব্যক্তির সহায়ক? উত্তর যৌন জনন। নেক্সট, যৌন জননের ফলে উৎপন্ন ডিপ্লয়েড কোষটিকে কি বলে? উত্তর জাইগোট। নেক্সট, কোরকোদ্গম দ্বারা বংশবিস্তার করে এমন বহুকোষী একটি প্রাণীর নাম কি? উত্তর হাইড্রা, হাইড্রা। নেক্সট, পুনরুৎপাদনের মাধ্যমে জনন সম্পন্ন করে এমন একটি প্রাণীর নাম কি? উত্তর প্ল্যানেরিয়া, প্ল্যানেরিয়া। নেক্সট, গুপ্তবীজী উদ্ভিদের শস্য হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড না ট্রিপ্লয়েড? উত্তর ট্রিপ্লয়েড। নেক্সট, পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার করে এমন একটি উদ্ভিদের নাম কি? উত্তর পাথরকুচি। নেক্সট, মূলজ মুকুল দ্বারা বংশবিস্তার করে এমন একটি উদ্ভিদের নাম কি? উত্তর পটল। নেক্সট, জীবনচক্রে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলে? উত্তর জনুক্রম। নেক্সট, টরুলা দশা দেখা যায় কার দেহে? উত্তর ইস্টের দেহে। নেক্সট, বুলবিলের সাহায্যে অঙ্গজনন সম্পন্ন করে একটি উদাহরণ দাও। উত্তর খাম আলু। নেক্সট, খণ্ডী ভবনের সাহায্যে বংশবিস্তার করে এমন একটা উদাহরণ দাও। উত্তর স্পাইরোগাইরা। নেক্সট, যৌন জননের একক কি? যৌন জননের একক কি? উত্তর গ্যামেট। নেক্সট, অযৌন জননের একক কি? অযৌন জননের একক রেণু। নেক্সট, পেঁয়াজের যে অংশটি অঙ্গজননে অংশ নেয় তার নাম কি? উত্তর কন্দ।
নেক্সট, সমপ্রকৃতির দুটি জননকোষের মিলন পদ্ধতিকে কি বলে? উত্তর আইসোগ্যামি, আইসোগ্যামি। নেক্সট, ওলের যে অংশটি অঙ্গজননে অংশ নেয় তার নাম কি? উত্তর গুড়িকন্দ, গুড়িকন্দ। নেক্সট, বহু বিভাজন প্রক্রিয়ায় বংশবিস্তার করে এমন উদাহরণ দাও। উত্তর প্লাজমোডিয়াম, প্লাজমোডিয়াম। নেক্সট, মানব বিকাশের কোন দশায় দেহের সুষম বৃদ্ধি ঘটে? উত্তর বয়ঃসন্ধি দশায়, দশ থেকে উনিশ। নেক্সট, মানবদেহের বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থির সক্রিয়তা বৃদ্ধি পায় কোন দশায়? উত্তর বয়ঃসন্ধি দশায়, দশ থেকে উনিশ। নেক্সট, কত বছর থেকে কত বছর পর্যন্ত মানুষের কৈশোরকাল কৈশোরকাল? উত্তর পাঁচ থেকে তেরো বছর। নেক্সট, মানুষের শৈশবকাল কত থেকে কত বছর? উত্তর দুই থেকে বারো বছর। মহিলাদের মাসিক রজঃচক্র বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? উত্তর মেনোপজ বা রজঃনিবৃত্তি। নেক্সট, মানব বিকাশের কোন সময় থাইমাস গ্রন্থি সক্রিয় থাকে? উত্তর শৈশব। নেক্সট, কোন বিপাকে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়? উত্তর উপচিতি বিপাকে। নেক্সট, কোন বিপাকের ফলে দেহের শুষ্ক ওজন হ্রাস পায়? উত্তর অপচিতি বিপাকে, অপচিতি বিপাকে। নেক্সট, বৃদ্ধির শেষ দশাটি কি? উত্তর বিভেদন দশা, বিভেদন দশা। নেক্সট, মানব বিকাশের মোট কতগুলি দশা? উত্তর পাঁচটি দশা, পাঁচটি দশা। নেক্সট, জীবের বৃদ্ধির প্রথম দশা কোনটি? জীবের বৃদ্ধির প্রথম দশা কোষ বিভাজন। নেক্সট, মানব পরিস্ফুরণে জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে কোন দশায়? উত্তর বয়ঃসন্ধি দশায়। নেক্সট, মানব বিকাশের পরিণত দশার সময়কাল কি? উত্তর বাইশ থেকে পঞ্চান্ন বছর। নেক্সট, জল পরাগী ফুলের উদাহরণ দাও। জল পরাগী। উত্তর পাতাঝাঝি, পাতা শ্যাওলা ইত্যাদি। নেক্সট, বায়ু পরাগী ফুলের উদাহরণ দাও। উত্তর ধান, গম ইত্যাদি। নেক্সট, পক্ষী পরাগী ফুলের উদাহরণ দাও। উত্তর পলাশ, শিমুল ইত্যাদি। নেক্সট, আম কি পরাগী উদ্ভিদ? উত্তর পতঙ্গ পরাগী।
নেক্সট, ফুলের জনন স্তবক কোনগুলি? উত্তর পুংস্তবক ও স্ত্রী স্তবক। নেক্সট, নিষেকের পরে ডিম্বক কিসে পরিণত হয়? উত্তর বীজে পরিণত হয়। নেক্সট, নিষেকের পরে ডিম্বাশয় কিসে পরিণত হয়? উত্তর ফলে পরিণত হয়। নেক্সট, স্ত্রী স্তবকের কোন অংশে নিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়? উত্তর ভ্রূণস্থলী, ভ্রূণস্থলী। নেক্সট, স্ত্রী স্তবকের একক কি? উত্তর গর্ভপত্র বা কার্পেল। নেক্সট, নিষেক ছাড়াই বীজবিহীন ফল তৈরি হওয়ার পদ্ধতিকে কি বলে? উত্তর পার্থেনোকার্পি। নেক্সট, ভ্রূণস্থলীর মধ্যে নিষেকের সময় কয়টি নিউক্লিয়াস থাকে? উত্তর আটটি। নেক্সট, উভলিঙ্গ ফুলের স্বপরাগযোগকে কি বলে? উত্তর অটোগ্যামি, অটোগ্যামি। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.